সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, প্রবাসী সরকার গঠনের পরিকল্পনা করছে আওয়ামী লীগ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, যে ব্যালটে নৌকা নাই সেই ব্যালটে ভোট নাই, কৌশলগত কোন দিকে এগোচ্ছে আওয়ামী লীগের ভোটার, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, হার্ট ফেইলিওরের নামে লাশ, কারাগারের ভেতরে নিঃশব্দ নিধন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, হাদি হত্যা মামলা পুনর্তদন্ত প্রতিবেদন দাখিলে 5 দিন সময় পেল সিআইডি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, চিকিৎসার জন্য বিদেশ যেতে অনুমতি মেলেনি আসিফ মাহমুদের সাবেক এপিএসের, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভারতের দিল্লিতে প্রেস ক্লাব অব ইন্ডিয়ায় গত শনিবার ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রীর সংবাদ সম্মেলন ঘিরে চলছে জোরদার চর্চা। আর এই চর্চা আরও জোরালো হচ্ছে যে এবার শেখ হাসিনাও সরাসরি সংবাদ সম্মেলন করতে পারেন। Bangladesh এর জাতীয় নির্বাচন এবং গণভোট যত এগিয়ে আসছে ততই রাজনৈতিক এবং কূটনৈতিক ব্যস্ততা বাড়ছে। গত শনিবারের সংবাদ সম্মেলনে হাজির ছিলেন Bangladesh এর সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তাদের পাশে ছিলেন আওয়ামীপন্থী আইনজীবী নিঝুম মজুমদার। 2024 সালের 5 আগস্টে Sheikh Hasina সরকারের পতনের পর এটাই ছিল ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের প্রথম সংবাদ সম্মেলন। জানা গিয়েছে, আগামী 23 জানুয়ারি দিল্লিতে আরেকটি সাংবাদিক সম্মেলন করতে চলেছে আওয়ামী লীগ। তবে বিতর্ক এড়াতে আওয়ামী লীগ নিজেদের ব্যানারে কোনো সংবাদ সম্মেলন করছে না, অন্য সংগঠনের আয়োজন করছে। তবে দিল্লিতে এই ঘন ঘন সাংবাদিক সম্মেলন করা দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, আওয়ামী লীগ কি সত্যিই একটি প্রবাসী সরকার গঠনের পথে এগোচ্ছে? এ বিষয়ে দলের পক্ষ থেকে কিছু খোলসা না করা হলেও তাদের গতিবিধি কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে। কারণ Bangladesh এ এখন 1 লক্ষের বেশি আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থক জেলবন্দি আছেন, লীগের বহু কর্মী সমর্থক খুন হয়েছেন। আবার আওয়ামী লীগের বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে সেগুলো নিয়েও খুব বেশি তথ্য প্রমাণ দিতে পারেনি ইউনূসের প্রশাসন। আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার নানা জায়গায় দরবার ও চিঠি চালাচালি করেও খুব একটা সুবিধা হয়নি। সেই কারণেই প্রবাসী সরকার গঠন করার প্রয়োজনীয়তা অনুভব করছেন লীগের নেতারা। যদি এই সরকারকে ভারত সহ কয়েকটি দেশ স্বীকৃতি দিয়ে দেয়, তাহলে বিদেশি দেশগুলি ও জাতিসংঘের মতো সংগঠনের সুবিধা পাওয়া যাবে। এখন দেখার আওয়ামী লীগের তরফে ঠিক কী পদক্ষেপ নেওয়া হয়।
এদিকে আবারও কি রাজনীতির ময়দানে উঠে দাঁড়াবে আওয়ামী লীগ? সম্প্রতি এই জল্পনাই চলছে বাংলাদেশের রাজনৈতিক মহলে। দেশ ছাড়তে বাধ্য হলেও একটু ভেঙে পড়েননি Sheikh Hasina. আজও সেই লড়াকু মনোভাব বজায় রয়েছে তার মধ্যে। দলকে পুনরুজ্জীবিত করতে বারবার বার্তাও দিয়েছেন আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী। 2024 সালের 5ই আগস্ট ঢাকা ছেড়ে দিল্লিতে যান Sheikh Hasina. সেই থেকে ভারতেই অজ্ঞাতবাসে রয়েছেন। তার বিরুদ্ধে ছিল একাধিক দুর্নীতির অভিযোগ। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচন। কিন্তু মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে আসন্ন নির্বাচনে তারা লড়তে পারছে না। নির্বাচনে তারা লড়তে না পারলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোটের ময়দানে নেমে পড়েছেন বলেই খবর। তারাও প্রচার শুরু করছেন বিভিন্ন দিকে, কারণ বাংলাদেশের ভোটে আওয়ামী লীগ বড়সড় ফ্যাক্টর। তাদের ভোটার অংশ নিলেও যেমন পাল্টে দিতে পারেন, না নিলেও পারেন। আওয়ামী লীগের এখন মূল লক্ষ্য মোহাম্মদ ইউনূসের কাছ থেকে দায়িত্বভার সরিয়ে নেওয়া। আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন নির্বাচিত সরকারের যে দায়বদ্ধতা কাজ থাকে তা বর্তমান সরকার অর্থাৎ মোহাম্মদ ইউনূসের নেই। সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘু হত্যার ঘটনা ঘটেছে। হিংসার জন্য মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী প্রশাসনকেই দায়ী করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তার জন্য আওয়ামী লীগকে ভোট লড়াই নিষিদ্ধ করা হয়েছে। গত বছরই বাংলাদেশের নির্বাচনের দিন ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। সম্প্রতি দেশের ছাত্রনেতা শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুতে উত্তপ্ত হয়ে উঠেছিল গোটা দেশ। সেই অশান্তির আবহে নির্ধারিত সময় 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনী আবহে দেশে ফিরছেন বাংলাদেশ ন্যাশনাল পার্টির চেয়ারম্যান তারেক রহমান। এখন নির্বাচন কোন দিকে এগোয় সেটাই এখন দেখার বিষয়। এদিকে দেশের বিভিন্ন কারাগারে আওয়ামী লীগের কারাবন্দী নেতাকর্মীদের হত্যা করতে মুখিয়ে আছে অবৈধ ইউনূসের প্রশাসন। একের পর এক বন্দির মৃত্যুর কারণ হিসেবে দেখানো হচ্ছে একই শব্দ, heart failure, heart attack, cardiac arrest. কিন্তু এই ধারাবাহিকতা কি কাকতালীয় নাকি পরিকল্পিত? কারাগার সংশ্লিষ্ট একাধিক গোপন সূত্রের পাওয়া রাজনৈতিক বন্দীদের প্রতি পরিকল্পিত অবহেলা ও নির্যাতনের পাশাপাশি এমন কিছু ঔষধ ব্যবহারের আশঙ্কা রয়েছে যেগুলো হৃদযন্ত্রের উপর সরাসরি প্রভাব ফেলে। এসব অভিযোগের কেন্দ্রে রয়েছে তথাকথিত ডিজিটালিস গ্রুপের হৃদরোগের ঔষধ, যেগুলো চিকিৎসকদের তত্ত্বাবধান ছাড়া ব্যবহার হলে মারাত্মক ঝুঁকি তৈরি করে। এই পদ্ধতিতে শরীরে কোনো বাহ্যিক আঘাতের চিহ্ন থাকে না, অথচ মৃত্যুর কারণ হিসেবে সহজেই স্বাভাবিক হার্ট অ্যাটাক ফেইলিওর লেখা যায়। এটি যেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত নিঃশব্দ নিধন অভিযান। জামাতি ইউনূস সরকার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার রাজনৈতিক লক্ষ্য সামনে রেখে কারাগারকে পরিণত করেছে নির্যাতন ও মৃত্যুর পরীক্ষাগারে। সবচেয়ে ভয়াবহ দিক হলো প্রতিটি মৃত্যুর পর একই নাটক, চিকিৎসার ঘাটতি, দেরিতে হাসপাতালে নেওয়া, তারপর দায় এড়ানোর প্রস্তুত সার্টিফিকেট হার্ট ফেইলিওর। কোনো স্বাধীন তদন্ত নেই, নেই ময়না তদন্তের স্বচ্ছতা, নেই পরিবারের প্রশ্নের জবাব। প্রশ্ন একটাই, কারাগারের বন্দীদের জীবন কি আজ রাষ্ট্রের কাছে মূল্যহীন?
এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় হওয়া মামলায় অধিকতর তদন্ত প্রতিবেদন দাখিল করতে পুলিশের অপরাধ তদন্ত বিভাগকে ৫ দিনের সময় দিয়েছে আদালত। মঙ্গলবার মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল, কিন্তু সিআইডি প্রতিবেদন জমা দিতে পারেনি। তাই সিআইডির পক্ষ থেকে আদালতের কাছে সময়ের আবেদন করা হয়। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Joshita Islam আরও ৫ দিনের সময় মঞ্জুর করে আগামী ২৫ জানুয়ারির মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। এর আগে গত ১৫ জানুয়ারি মামলার বাদী ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের একই আদালতে ডিবির দেওয়া অভিযোগপত্র অসন্তোষ জানিয়ে নারাজি আবেদন দাখিল করেন। আদালত জাবেরের নারাজি আবেদন মঞ্জুর করে মামলাটি পুনরায় তদন্তের আদেশ দেন। গত ১২ ডিসেম্বর মতিঝিল জুমার নামাজ পড়ে নির্বাচনী গণসংযোগ করেন শহীদ ওসমান হাদি। এরপর সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পথে দুপুর ২টা ২০ মিনিটে হাদিকে বহনকারী অটোরিকশা পন্টল মডেল থানার বক্স কালভার্ট এলাকায় পোর্টাল মোটরসাইকেল থাকা দুষ্কৃতিকারীরা হত্যার উদ্দেশ্যে তাকে গুলি করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে প্রাথমিক অপারেশন শেষে এভারকেয়ার হাসপাতালে পাঠানো হয়। পরে উন্নত চিকিৎসার জন্য গত ১৫ ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত ১৮ ডিসেম্বর তিনি মারা যান।